হুম, লাইভ বুঝ হচ্ছে, টাইম হচ্ছে ওই যে উপরে।
ও হ্যালো।
হাসছিস কেন? হাই সবাইকে, হ্যালো সবাইকে, হট করে চলে এলাম তোমাদের সাথে গল্প করার জন্য। বসে বসে মানে বোর হয়ে যাচ্ছি।
ঠিক আছে, বাড়িতে এসছি তো। যে আপনি এসছেন কতজন?
হুম হুম হুম। কি হলো? হ্যাঁ ঠিক আছে। হলুদ হলুদ ঠিক আছে। আসতেছি, বন্ধ করতেছি তো?
না না, লাইভ আছে, তুই আয়।
ঠিক আছে, চলো আমি আসছি।
বসতি দে না, বসো এখানে।
ঠিক আছে,
আইসিস?
হুম।
আয়।
কুড়িটা খুঁজবে না বাড়িতে?
না, মা সব নিয়ে গেছে, আর যা আছে সব এরকম নোট।
দাঁড়া বসতি দে, তুই দাঁড়াই থাক।
চলো।
লাইভ হচ্ছে তো, কথা বল তুই।
আসছি আসছি,
তোর জন্য তো লাইভটা খোলা, তোর আজকে কথা শুনবো।
দাঁড়াও, কথা বলতে লাগো, আমি আসছি। কথা বলতে লাগো,
কেউ জয়েন্ট হয়নি এখনো। এখানে যখন আম হবে তখন কত সুন্দর লাগবে, তাই না? ভালো লাগবে দেখতে।
খাইয়ে যাই না, এসে মাখা করবেন
আরে আমাকে উপরে কত আম, আর এই জায়গায় খাতে আসবো না।
আমারে মাখা করার সময় ডাক দিও।
আমি মাখাই ভালো লাগে না খাতে এখন। সবাই দুপুরবেলা ঘুমাচ্ছে তো, এই জন্য কেউ লাইভে আসে।
পয়সা পয়সা দেখো তোমরা,
কি বাতিল, এত পয়সা আর দেখাস না।
দশ টাকার নোট, দশ টাকার নোট তোমরা খাবার খাবা? চলো আসো।
হ্যাঁ, এই একজন জয়েন্ট হয়েছে,
হ্যাঁ, কি করো কি?
আমার পাগল হয়ে গেছে।
বাবা তুমি?
হাই দাঁড়া, আমি
আমি ইন্দ্রাণী থেকে দেখছি আপনাকে।
ইতালি।
ও আচ্ছা, thank you, thank you দেখার জন্য আমাদেরকে।
হাই সবাই, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, তোমাদের সাথে গল্প করার জন্য চলে এসেছি।
Thank you তোমাদের।
এই যে একজনের নতুন মানুষ নিয়ে এসেছি, এটা আমার জায়ের।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা thank you তোমাকে জয়েন্ট হওয়ার জন্য। হুম।
বল বল কথা।
ও আরেকজন হয়েছে, আরেকজন হয়েছে
না, এই একজনই, উপরের জন। হাই লিখেছি, তারপরে কিউটি কিউট, হ্যাঁ thank you.
উপরের জন্য। হাই হাই হ্যালো হ্যালো কিউটু মা, তাই Thank you.
K cute? এই যে
এই দেখো, কিছু মনে করো না, হ্যাঁ লিপস্টিক পরে আছি। আবার কেমন আছেন? ভালো আছি, আমরা দুজনই ভালো আছি।
Hello, hi.
তো ফটাফট সবাই জয়েন্ট হয়ে যাও, পনেরো জন এসেছে কিন্তু লাইক করে দাও প্লিজ, লাইক আর কমেন্ট করো ভালো ভালো, যাতে আমরা কমেন্টে রিপ্লাই দিতে পারি। তো ঠিক আছে,
Your name?
hello hello সবাইকে।
আচ্ছা, your name. আমার নাম অঙ্কিতা বিশ্বাস। আর বলে দাও কাকি তোমার নাম। এই বাবা বলছে your name মানে তোমাদের নাম।
না, কার নাম বলেছে তো বলে নাই,
আচ্ছা, কিউট মেয়েটা কেমন আছেন?
আমার নাম তো আছে।
ও ভালো আছি, সবাই ভালো আছি। What is your name? Ankita Biswas and Akhi Biswas. চুলমুল ঠিক করো না বাবা।
এই এ টাইম হয়ে যাচ্ছে তো, বুনুকে আবার আনতে যেতে হবে, তো লাইভটা তাড়াতাড়ি।
উফ দাঁড়াও দেখি কটা বাজে।
আহ বারোটা পনেরো বাজে।
বারোটা পনেরো, দেরি আছে।
তো
একজন যে সো বিউটিফুল গার্ল, ও বাবা, thank you thank you.
So beauty girl.
আচ্ছা, জীবনে প্রথমবার লাইভে এসেছি তো একটু লজ্জা লজ্জা লাগছে।
হুম, প্রথম, তাও তো অনেকটা সাহস।
আগে কোনোদিন, হ্যাঁ আগে
আর আমি তো প্রথমে ভয় লাগতেছিল, কি বলবো, মানে কথাগুলো থুতলে থুতলে যাবো।
এই দাঁড়াও, Ankita I love you.
হুম, এই
Always a happy sister. উড়ি বাবারে, তোমাকে সিস্টার বলেছে।
তুই সিস্টার।
না না তুমি।
এ কত সুন্দর লাগছে দেখতে, তাই না?
দেখো এই দেখো আমের বোল আমাদের বাড়িতে হয়েছে। ও আর একজন জয়েন্ট হয়েছে।
আম হবে কদিন পরে, সবাই খেতে আসবা আমার এই।
What do you do baby? হ্যাঁ ভালো আছি, খুব ভালো আছি, তোমরা ভালো আছো তো? রিপ্লাই পাই নাই, রিপ্লাই পাই নাই, রিপ্লাই পাওনি মানে রিপ্লাই দেবও না আমি।
আমরা অনেক ভালো আছি। দূর দাঁড়ানে। এই কি ভাষা? ও অঙ্কিতা।
অঙ্কিতা, হ্যাঁ অঙ্কিতা। এই তোমরা বানানটা ভুল লিখছো, অ উঙই কয় হচ্ছে হবে, তোমরা অ আ দিয়েছো নাকি? হ্যাঁ গো আই দিয়েছো। আঙ্কিতা, আঙ্কিতা না অঙ্কিতা।
তো ফ্রেন্ডস তাড়াতাড়ি সবাই লাইক করি, একজনও লাইক করছে না দেখ, লাইক একটা আসে না, চোদ্দ জন লাইভে এসেছে কিন্তু এই ওরকম বলতে হয় না, ছোট মানুষ বোঝে না, সরি বন্ধুরা তোমাদেরকে ওরকম বলতে হয় না।
আরে একজন লাইক চলো, তাহলে তাহলে অসভ্য লোকজন সব। আ মারলো বাজে না।
এই কেবল দশ বছর বয়স তো বোঝে না কার সাথে কিভাবে কথা বলতে হয়।
এই মোটেও দশ বছর না, এই তেরো বছর বয়স, তেরো বছর বয়স।
এই তো পাঁচ বছর বয়স,
কেমন লাগছে দেখো, হাতে আলতা, এই দেখো হাতে আলতা পড়ছে আমি।
বন্ধুদের সাথে ওইভাবে কথা বলতে হয় না। হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর।
এই তোমাকে বলিনি, জানো। এই দেখো, এই কে লাইক দিয়েছি?
তো বন্ধুরা সবাই একটা লাইক দিয়ে দাও প্লিজ।
ও লাইক দিয়েছো, thank you thank you so much. কে ও সেই যে আমাকে,
তো বারো জন মানুষ, একজনও একজন লাইক করেছে কিন্তু তারা একটু কথা বলতে দে।
thank you thank you.
তো প্লিজ লাইক করবে প্লিজ সবাই একটু।
আপকা how are you to your house? মাছ দিয়া মাছ দিয়া।
এই আমার
আমার নাতি অঙ্কিতা। অঙ্কিতা, তোমার নাতি, তোমার নাতি অঙ্কিতা।
কেউ দেখতেছে, এই সবাই দেখছে কিন্তু ভালো ভদ্রভাবে কথা বল, সবাই দেখবে কিন্তু।
আমার নাতি।
তো বন্ধুরা সবাই একটা দুইজন লাইক করেছে, তো প্লিজ লাইক করে দেবে please সবাইকে।
Thank you, একজন লাইক করেছো। আর অঙ্কিতা এবার বানান ঠিক আছে?
চুলগুলো কেমন
অঙ্কিতা বানাম ঠিক আছে না? এখনো ঠিক নেই।
সাজনদার।
ও এই ভিডিও বানাচ্ছে, রিলস বানাচ্ছে, সব বেশি করে না, তুমিও তো বানিয়েছো, হ্যাঁ? যখন ছাড়বো তখন দেখতে পারবা।
আমি আমি লিপস্টিক পরি নেই ভিডিও করার জন্য।
এই আমারও চ্যানেল আছে, হ্যাঁ, কুইন অঙ্কিতা, সবাই কিন্তু গিয়ে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
তোমার বাড়ি কোথায়? আমাদের বাড়ি কোথায় পরে ভিডিওতে জানাবো, এমন সব জানানো যাবে না।
আমাদের বাড়ি, আমার আমাদের বাড়ি আমাদের বাড়ি নদিয়ায়।
নদিয়াতে, নদিয়াতে আর কিছু বলবি না। নদিয়া জেলায়।
কিভাবে হবে মানে, মানে ও কিভাবে হবে? অ অঙ্গই কয় হস্যি তয় আকারে তা, অঙ্কিতা।
এমা কি কি তো দুইজন লাইক করেছে, দাঁড়া না, দুইজন লাইক করেছে, please like like করে দেবে প্লিজ সবাই।
এই কি সব দিচ্ছে রে ভাই। Thank you, thank you দুজন লাইক করার জন্য thank you.
চারজন আছে লাইভে, সবাই চলে যাচ্ছে। তোর কিন্তু একটু ভদ্রভাবে কথা বলতে হবে তা
ঠিক আছে, ঠিক আছে, সরি সরি, আমাকে ক্ষমা করে দিও।
একটু সব একটু একটু আস্তে আস্তে নর্মাল নর্মাল ওকে।
আচ্ছা ক্ষমা করে দিও আমাকে, ঠিক আছে, ক্ষমা, ক্ষমা ভিক্ষ, ক্ষমা দেবী ক্ষমা।
তো বন্ধুরা সবাই একটু লাইক করে দে প্লিজ। চারজন আছে, চলে যাচ্ছে সবাই।
আর জয়েন্ট হয়ে তোমরা চলে যাচ্ছ কেন গো? সবাই জয়েন্ট হও না প্লিজ, প্লিজ জয়েন্টে আসো প্লিজ, প্লিজ লাইক করো।
এই যে চারজন জয়েন্ট হয়েছে, দুইজন লাইক লাইক করতে বল, আর ভালো ভালো কমেন্ট।
অঙ্কিতা একদম ঠিক আছে, একদম পারফেক্ট।
রাইট,
এতক্ষণ পরে তুমি একটা বানান ঠিক করেছো।
তোর মার মতন আওয়াজ না গলার।
আরে না গো, আমার মা কেবল বাজ দিয়ে আছে, আর কেউ কিছু বলবে না। ওরাই তো কাকিটা থেকে।
এই
ও ঠিক আছে,
বাতিল।
বাতিল।
এই দেখো কত সুন্দর আম, এখানে আম হবে, এদের বাড়ি, এদের গাছ, আম খেতে আসবে সবাই, ঠিক আছে?
এই শোনো শোনো, এই শুধু আমাদের এদের এদের বলছে কেন, এটা ওনার বাড়ি না?
হ্যাঁ আমাদেরই বাড়ি, তা চলে যা আমার বাড়ির থেকে।
তাহলে আবার ব্যাগ ব্যাগ। বাবা না, এটা আমার বাবার সম্পত্তি।
তাহলে
অঙ্কিতা, এই এই দাঁড়াও দাঁড়াও, কে যে দিচ্ছে কি সব বাজে জিনিসগুলো দিচ্ছে গো। এই একটু ভালো ভালো কমেন্ট করো না, এসব দিচ্ছ কেন?
না না কা দুইজন লাইক করছে, কেউ লাইক করতেছে না।
এই তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও, আমাদের ঘর হচ্ছে, দেখবে নাকি? দাঁড়াও দাঁড়াও, এই দেখো আমাদের ঘর হচ্ছে কত সুন্দর। ওই দেখো সিঁড়ি, এই দেখো আমি টপে কত কিছু লাগিয়েছি। এখানে অ্যালোভেরা গাছ আছে দুটো, ওই দেখো ওখানে, এই দেখো, দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এটা ধুত্তর ফুলের গাছ, আর এখানে তিনটে আপেলের গাছ আছে, ঠিক আছে? এটা সিক্রেট, কাউকে বলবে না। এই দেখো এখানে আমার কাকি, আর এই দেখো গাছে কত সুন্দর বোল এসছে।
হাই,
এই তোমরা কোথায়?
আরে তুই আজকে লাইভটা তুই করলি রে, আমি আজকে কিছুই করবো না, ঠিক আছে?
এ এই কই গেলে গো তোমরা? তাড়াতাড়ি আসো, জয়েন্ট হও, জয়েন্ট হও।
দেখ দুজন আছে আর সবাই চলে এসেছে, দুটো লাইক এসেছে আর দুইজনই লাইভে আছে।
আচ্ছা যে যে আমার অঙ্কিতা বানানটা ঠিক লিখেছে সে তো আর কিছুই বলছে না। আচ্ছা বলো, কাকি শাশুড়ি কেমন আছেন?
আহ,
<laughs> কাকি শাশুড়ি কেমন আছেন?
ভালো, খুব ভালো আছি।
<laughs> এই কাকি শাশুড়ি কে তোমার ভাই?
হ্যাঁ
জুম করা যায়?
না না, জুম করা যায় না।
ওকে।
জুম করতে হবে কিসের জন্য? তিনজন আছে জয়েন্ট।
এ ভাই তোর কাকি শাশুড়ি কে গো?
তো বন্ধুরা কে কোথা থেকে দেখছো কমেন্টে বলবে সবাই।
কাকি বলো, কাকি, কাকি শাশুড়ি। ওই অঙ্কিতা আমাদের এইখানে বেড়াতে আসবে কিন্তু দিদি ভাই।
এইখানে ওকে যাব, তোমরাও এসো আমাদের বাড়িতে।
ওকে যাব। ভাই কেন? ভাই কেন? তো ভাই বলবো না। তোমার বয়স কত? বয়স বলো।
ভাই কেন তো দাদা বলবো।
আচ্ছা বৌদি পরে কথা হবে তাহলে। হাওড়া স্টেশনে আছি, ইন্ডিয়া রেলে রাজীব কুমার ট্রেনের টাইম হয়ে গেছে, ছাড়তে হবে, পরে কথা হবে, ভালো থাকবেন। আমাদের বাড়ি মুর্শিদাবাদ থেকে আমি হাওড়াতে যাই। বাই। আচ্ছা বাই, thank you join হওয়ার জন্য।
তো কমেন্ট করার জন্য তোমাদেরকে অনেক অনেক thank you so much.
বর বলো। এই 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 তোমার বয়স কত? বয়স বলো। বাজে লোকজন।
এই
আরে ও আমার বলো না।
তো বন্ধুরা লাইক করো প্লিজ, তিনটে লাইক পড়েছে।
আরে লাইক তিনটে লাইক পড়েছে কেন? এই দেখো আমি আলতা পড়েছি, আলতা আলতার জন্য একটা লাইক করি।
তো টাইম হয়ে যাচ্ছে, মেয়েকে স্কুলে দিয়েছি আর বোনকে
এই তোমার বয়স সতেরো বছর। আচ্ছা তুমি কিসে পড়ো? কোন ক্লাস?
অনে না টুটি
কোন class? One two three four five six কোনটা?
সতেরো বছর হলে দিলি অনে পারবে।
আরে কে ভাই তুমি?
তো ফটাফট সবাই জয়েন্ট হয়ে যাও প্লিজ।
তোমার প্রেমী, তোমার প্রেমী, এই তোমার প্রেমী।
কে কোথা থেকে দেখছো কমেন্টে।
এই দেখো লেগেছে।
হুম
পাগল ছাগল, পাগল ছাগল আছে।
এ বেশি নাটক করিস না, ও তুই যেরকম করছিস সবাই এরকম করবে, করতে হয় না।
আমি আর কত কথাই বলবো না।
তো লাইক করো please, like please, আর ভালো ভালো কমেন্ট করো, আর সবাই জয়েন্ট হয়ে যাও প্লিজ।
I like like এই চারটে হয়েছে, চার। প্লিজ আমরা গল্প করতে এসে তোমাদেরকে
কে কে কোথা থেকে দেখছো আমাদের লাইভটা?
একটু বলো, এসব সরাও।
দাঁড়া।
এই তোমাদেরকে দেখালাম, দেখলে সুন্দর না গাছগুলো? এই গাছ আমাদের জীবন, গাছকে সবাই ভালোবাসবে।
তো গাছ, এই যে এখন একটা গাছের প্রয়োজন হবে বেশি, এখন গাছের নিচে বসলে একটু শান্তি।
হ্যাঁ গরমকাল যেতে, হ্যাঁ এই যে দেখো আমরা গাছের নিচে বসছি।
আমাদের ফ্রিজ নাই, আমাদের ফ্রিজ না, ফ্রিজ সরি সরি এসি নাই, এই গাছের নিচে বসবো।
আমাদের এই জল নিয়ে আসি, দাঁড়াও তোমরা কথা বলো, আমি জল নিয়ে খাবো।
জলদি কি করবি বাবা, কথা বলতে বলতে ওর গলা পুরো শুকায় গিয়েছে। তো সবাই লাইভে জয়েন্ট হও ফটাফট।
তাড়াতাড়ি জয়েন হও, জয়েন হও।
এই জায়গা তো ই নাই,
কি গো?
এটা কি জল, কিনা জল না স্কুলের?
না না আমি হচ্ছি ওই ওই দিক থেকে নিয়ে আসি, স্কুলে যাই না, স্কুল থেকে আনাস। আরে এই আমাকে যে বলেছো তোমার প্রেমী, আচ্ছা এবার সে জয়েন্ট হও।
হুম, এ আমার নাতিকে বাজে কথা বলবে না। হ্যাঁ, আমার নাতিকে বাজে কথা বলবে না। এ বাবা, তুমি কি যা যে তোমার নাতি নাতি করতেছো,
আর তোরা হয়তো কেউ চেনে, এর জন্য ই করছে। অনেক মানুষ দেখবে লাইভ কি এক জায়গায় যাবে নাকি সবাই? ধরো যে আমার সাবস্ক্রাইব করে দিয়েছে তার দ্বারা তো আরো বেশি যাবে, আরো অনেক জায়গায় যারা করেনি তাদেরও যাবে, বুঝলি লাইভটা। এর জন্য লিপস্টিক কালি লাগাই যায় ঠোঁটে।
পুরো লিপস্টিক মুছে ফেলবো।
তো দুইজন লাইভে তিনটে লাইক পড়েছে, পনেরো জন এসেছে।
হে দুজন, এই পনেরো জন এসেছিলে।
শোন, পনেরো জন এসেছিল, চলে গিয়েছে, দুজন আছে, তিনটে লাইক দিয়েছে। তো তোমরা প্লিজ একটা করে লাইক দিয়ে যাবে।
আচ্ছা, আর কে কে আছে? একটা লাইক দিও আর জয়েন্ট হও, তাড়াতাড়ি জয়েন্ট হও তো।
তো হট করে চলে এলাম লাইভে, তো বসে আছি, বোর হয়ে যাচ্ছি।
তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? আমি এটা মুছে এসছি, এটা মুছে আসি।
ওরকম করতে হয় না। তো কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাবে।
আমার মাঝে মাঝে আমার সাথে সাথে লাইভ এসে, হ্যাঁ আমি যখন থাকবো, ঠিক আছে, আমার বন্ধ হয়ে গেল, ঠিক আছে, আমি ভদ্র হয়ে গেছি।
ভদ্রভাবে থাকবি তাহলে তো লাইভে আস, ভদ্রভাবে কথা বলতে সবাই দেখছে তাই না?
আমি আমি
মানে সবাই খারাপ কমেন্ট করলেও সেটা ই করতে হয় না, মানে দেখতে হয় না, আর ওরকম বলতে হয় না, ভালো কমেন্ট গুলোই বলবা।
আচ্ছা, this class mean ও আচ্ছা, আমি কিসে পড়ি? আচ্ছা, আমি পড়ি সেভেন। আর আমার কাকির মেয়ে মানে আমার বুনু পড়ে কিসে কিসে?
আমি বিএ পাস।
আরে বুনু কিসে পড়ে?
আরে আমার যদি জিজ্ঞাসা করেন, বিএ পাস, বুনু পরে ওয়ান পিপি।
আচ্ছা তুমি, ও বুনু পিপি অনে, সরি, আমার বুনু ছোট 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 থাকলে দেখাতে পারতাম।
কি এসেছে রে?
এসে ভোডাফোন এই করো, ভোডাফোন ওই করো।
এই পাখি দুটো আমাকে বাড়িও আছে জানিস তাই? দুটো কি এই দুটো কি এই জায়গায়?
এ জ্বালাই ভাই, এত জ্বালানো, মানে ভাত খাইয়ে বসবো করে ডাক শুনবে।
আরে আমার ঘরে চলে যায়।
আর ওই যে ওই ওই কই এই দুজন আছো, এই বেশিক্ষণ থাকবো না কিন্তু, তাড়াতাড়ি তাড়াতাড়ি
কয় মিনিট হয়ে গিয়েছে? তো ফটাফট আমি লাইভে বেশিক্ষণ থাকবো না, সবাই লাইভে ফটাফট জয়েন্ট হয়ে যায়, লাইক লাইক দিবে আর ভালো ভালো কমেন্ট করো প্লিজ।
লাইক করো। আর তোমার আর তোমাদের সঙ্গে কিন্তু খুব আড্ডা মারবো আজকে, যেহেতু আমি আছি যেরকম একটা পাগলি। তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও।
তো তিনজন,
দেখো ভিডিও শুটের জন্য আমরা আলতা পড়েছি, আমি পড়েছি, আমার কাকি পড়ে নাই। ইস, এই দেখো হাতটা কেমন না খাওয়া, এ মুটি হয়ে গেছে আগের থেকে।
আমার আলতা নাই, কি মোটা মোটি হয়ে গেছে কেন তাই তো বুঝতেছি না। তুই একটু নিবি? তুই তো রোগা মানুষ,
দাও দাও, এই দেখো আমি কি রোগা।
আমাদের দিয়ে দেওয়া নেই।
আচ্ছা জয়েন্ট হও, কেউ তো কিছু বলছো না। একজন লিখে থেকে গেল যে আমার নাতিকে,
তো পাঁচজন আছে, পাঁচজন এসেছে, তো তিনজন লাইক করেছে, তো লাইক করে দাও প্লিজ প্লিজ বন্ধুরা। আর তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানাও। আর তোমরা এখন কি করছো দুপুরবেলা? আমরা তো এই যে বসে বসে বোর হয়ে যাচ্ছি, আড্ডা দিচ্ছি তোমাদের সাথে গল্প করার জন্য। আমার মেয়েকে আমি স্কুলে নিয়ে এসেছি, তো সেই ফাঁকে এর সাথে আড্ডা দিচ্ছি।
তো সেই ফাঁকে আমার সাথে
তো এও একা রয়েছে বাড়ি, আমিও মনটা খারাপ রয়েছে, মানে স্কুলে এসেছি তো কি করে বুঝে পাচ্ছি না, অনেক দূর বাড়ি আমাদের। তো এখন আড্ডা দেওয়া হচ্ছে।
তোমাদেরকে আরো একবার ম্যাডাম জি তো আছে।
লাইক করছে না, খুব খারাপ লাগে লাইক না।
হ্যাঁ,
আচ্ছা আমি তোমাদেরকে আরেকটা কথা বলে দিচ্ছি, আমারও চ্যানেল আছে কুইন অঙ্কিতা, তো ওখানে গিয়ে তাড়াতাড়ি কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে দাও আর আমার পাশে দাঁড়াও। তোমাদেরকে হাত জোর করে বলছি, আমি স্নান করবো না আমি? ই বাবা,
আমি সকালবেলায় স্নান করে পুজো দিয়ে বুনুকে খাওয়াইয়ে আমি খেয়ে তোমার কাকাকে,
এ তোমার রিং লাইটটা নিয়ে না আমি একদিন ভিডিও বানাবো। হ্যাঁ বানাবো, তোমার রিং লাইট না না এত দূর বানাবো না, অত ভারী জিনিস।
তা আমাদের বাড়িতে ভিডিও বানাবি, আমার রিং লাইট কিন্তু এখানে দেওয়া যাবে না এত দূর। তুই যে ভিডিও বানাবি। আমার রিং লাইটের দাম তিন হাজার টাকা, তিন হাজার টাকা নিয়েছে।
ম্যাডামই তো আছে, তো আছে। আচ্ছা কে কে আছো? তিনজন জয়েন্ট হচ্ছে কেন? আর কোথায় গেল? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সবাই ঘুমাচ্ছে, দাঁড়া না, সবাই এই রোদ্দুর ভিতরে কি করবে, সবাই ঘুমাচ্ছে।
আরে শীতকালে কেউ ঘুমায় না, তাড়াতাড়ি ওঠো।
কোথায় শীতকাল,
তা শীতকালে না রাত্রে তো সবাই কম্বল মুড়ি এমন এমন। কোথায় সবাই জয়েন্ট হও? ওই বাবা আমার মুখটা কিছু দেখা যাচ্ছে না, তোমার মুখ দিয়ে লাভ নেই, তোমার অনেক দিয়েছে, আমার তো দেখা নাই। আর এই যে কোথায় গেলেন যে বাবু, এই যে কোথায় গেল সেই মেয়েটা যে তোমার প্রেমী, তোমার প্রেমী বলেছে কোথায় সে?
নতুন নতুন আসে তো সবাই। তো
তারপরে আমার নাতিকে বাজে কথা বলবে না, কোথায় গেলে তোমরা? আসো আসো জয়েন্টে কথা বলো। এই বাবা তিনজন আছো, তিনজনই লাইক দিয়েছো, লাইক করো সবাই।
আরে পনেরো জন এসেছে, সবাই যদি একটা করে লাইক দেয় খুব ভালো লাগে লাইভটা করতে।
যাও, তোমাদের সাথে কথাই বলবো না,
তো ভালো ভালো কমেন্ট করতে হবে।
আর কোনো কথাই নাই তোমাদের সাথে। যাও,
তো তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও।
এই লাইভটা লাইভটা যেন কেটে দিও না, তাই বলে।
আর লাইভটা একবার কেটে গিয়েছিল, যে উনি ওই লোকটা আসলো, তারপরে সে মানে আমি উল্টো পাল্টা চাপ, মানে হাতে চাপ লেগে গেছিলো, বড় মোবাইল তো, সে মানে কি করে বুঝতে পারছি না।
হ্যাঁ হুম, এই কেউ কিছু বলছো না কেন? আমরা তো একটু গাবাবো তোমাদের সাথে নাকি? কথা বলার জন্য বাতা বাতা।
এই এটা ঝগড়া করার জায়গা না, ভালোভাবে কথা বলে, যে মানে খারাপ কমেন্ট করুক যাই করুক কিছু বলতে হয় না।
আচ্ছা আমি এবার আমি এবার আমি এবার সিরিয়াসলি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দিও।
চুপ চুপ চুপ।
আর তোমরা প্লিজ জয়েন্ট হও, তোমাদের সাথে গল্প করার জন্যই এসেছি।
এ তোদের কাছে কুল মিষ্টি না টক রে? এই কুলগুলো টক না মিষ্টি?
কি জানি না, একটা পাই না আসবো, দাঁড়াও নিয়ে আসবো, দাঁড়াও তোমাদেরকে
যা তো, আর লবণ নিয়ে অল্প একটু। টাইম কত বাজে? বুনুকে এবার আনতে যেতে হবে। বারোটা উনত্রিশ। বাহ, দারুণ একটা কুকুর দেখো বন্ধুরা। হ্যাঁ কত সুন্দর একটা কুকুর। চল লাইট মোবাইলটা নিয়ে আসি।
আর কিছু না,
দাদা দাদা কুকুরটা কুকুরটা দেখাবো, কুকুর কুকুর।
এই দেখো কুকুর আমাদের বাড়ি, আর একটা জানি না।
এ আরেকটা কোথায় রে কুকুরটা?
না না
এই খাওয়া দাওয়া করছিস? হ্যাঁ কি সুজি ওটা
এই দেখো, এই দেখো একটা কুকুর, এই যে এটা হলো আমার গপু সোনা, আমার গপু সোনা এটা। এই তোমরা বলো একে দেখতে সুন্দর না? বলো বলো।
আমি নিয়ে নেব।
এই দেখো টাকলা, লাইভ হচ্ছে, লাইভ লাইভ হচ্ছে।
হ্যাঁ লাইভ।
দেখো কি খাচ্ছে, গুটা খাচ্ছে, গুটা গুটা গুটা।
একে বেশি এরকম আসছে ঝাড়ে।
এই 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 বল, তোকে দেখতে সুন্দর না বল?
চল কুল খাবো।
তোর ছুচোর মতো দেখতে, আহ!
না ওরকম বলে না, লাইভ ওরকম বলতে হয় না, সুসুম বলতে হয়।
তোর ছুচোর মতো দেখতে। আচ্ছা চলো, পিছন ক্যামেরা রয়েছে, চলো তোমাদেরকে একটা কুল দেখাবো, আমি কুল দেখাবো, সরো।
চল চল তুই চল, আমি তোকে দেখাচ্ছি।
আর একটা জিনিস দেখাবো আমি, একটা জিনিস দেখাচ্ছি। এই দেখো আমার লেডি সাইকেল। আচ্ছা তোমাদেরকে কি দেখাবো জানো আমি? কুল, তাই তো? এই দেখো আমাদের কাছে কুল, কে কে খাবা একটু বলে দাও। এই দেখো, এই দেখো থোকা থোকা কুল, খাবে নাকি?
ওই গাছে কত সুন্দর ফুল,
চল সবাই কমেন্ট করে বলো দেখতে কেমন লাগছে কুলগুলোকে। এই ধরো আমি কুল পারি, এই ক্যামেরার মধ্যে একটু
এই পড়ে যাবে দুপুরবেলা, দুপুরবেলা যাস না গাছে রে, এবারে পড়েছে নাকি সেইগুলো ই কর।
লাইভে এসে লাইভে দেখিয়েছি, দেখিয়েছি একদম।
কে কে কুল খাবে জলদি চলে এসো।
কমেন্ট করো আর জয়েন্ট হও গো বাবা, জয়েন্ট হও, আর একটা করে লাইক দে, লাইক দে বকার বাজাও।
কার কার জিভে জল চলে আসছে। তুই যেভাবে কথা বলিস সবার মাথা ধরে যাবে, কিন্তু আস্তে নর্মালে কথা বল। দেখ ক্যাচ ধরবো, দাঁড়া। ও মা গো, লাঠি পুরো ভাই
লাঠি ভেঙে পড়ে গেছে।
পার দিয়ে ক্যাচ ধরতে পারে নাকি।
ওরে বাবা রে, এই কুল পড়ছে না।
দারুণ গাছ দেখেছো, মানে ওই সে উপর দিয়ে খালি একটু গাছ, তাই তো এত সুন্দর ফুল।
এই যে বড় একটা গাছ
হ্যাঁ
এই পড়ছে না, খালতে খালতে চলো পরে পাড়ি দিবা নিয়ে হবে, চলো বসি।
কত রোদ্দুর,
তার সামনে আমার পাড়েও তো গাছ, ও পাড়ার থেকে নিয়ে আসলাম আমি কটা।
মুখটা দেখি এরকম লাগছে।
এই চলো চলো, দুজন এসছে, দুজন এসছে, দুজন এসছে, দুজন এসছে, দেখো দেখো আমাদের বাড়িতে।
কই ও, এদের নাম কি কি রে? এই দেখো দুটো
এটা হলো জ্যাম, ওটা হলো jelly, jam jelly.
Jam jelly.
ইয়ে
হাই, এরা ভয় পাচ্ছে কেন?
এই জ্যাম, ওটা জেলি, জেলি চলে গেছে দৌড়ে দৌড়ে। আর এটা কি না, এটা টাকু।
কত সুন্দর বোল এসেছে না গাছটা, দারুণ। আমাদের উপরেও জানি কত সুন্দর গাছে বোল এসেছে। এবার ঝড় হবে, এই এই আসা মানে ঝড়, তাই না? এটা কি সত্যি যে বলে আমের বোল আসলে ঝড় হয়?
চলো বসো, ঠিক আছে বসো বসো।
দাঁড়া আম হয়েছে দিয়ে দেখবো।
এ আম হয়নি গো।
এই যে খুব সুন্দর, ওই দেখ ছোট আম। এই তুলিস না তোকে গাছের আম। না
ও মাম্মি জি আ রাহা হুঁ। ওকে দে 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 দে।
না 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 না,
না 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 না, দেওয়া তো দেওয়া তো জিনিস করো দাও।
তোর মা ভিডিও করবে না, না খালি কেন?
আচ্ছা আচ্ছা থাক, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু পড়ে নি।
থাক, দাঁড়া দাঁড়া,
দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়তে হয় জিনিসটা।
ঠাকুর বেল ডাকে আমার তো
হ্যাঁ না হ্যাঁ, মাথা মুন্ডা আছে।
চাউল দি ডাউল
জামাটা ধরিসনি কেন ভাই?
খাবারটা।
খাবার তা।